ও গান গাও। হায়রে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। হায়রে ও বন্ধু রে, আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না। পাতালে যাইওনারে বন্ধু সইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সতী নারীর পতি যেমন বরবটেরই জোড়া, অসৎ নারীর পতি যেমন ভাঙা নায়ের গুড়া। আরে ও বন্ধুরে, আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না। পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
হ্যালো।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মরে। রোজ চটনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস নে তুই।